নাহমাদুহু অনুসল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি আবু সাঈদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনটি চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। প্রিয় দেশবাসী, উন্নত প্রযুক্তির মাধ্যমে বাঁধ নির্মাণ করে এবং নদ নদী ও খাল বিলকে পুনর্খনন করে বন্যা হওয়া থেকে দেশকে বাঁচানো যাবে। নদ নদী এবং খাল বিল পুনর্খননের মাটি এবং বালু দিয়ে নদীর পাড় উঁচু করা এবং রাস্তাঘাট উঁচু করে নির্মাণ করা যাবে এবং সরকারিভাবে মাটি এবং বালু জনগণের কাছে বিক্রি করে তাতে সরকারি ফান্ড বৃদ্ধি করা যাবে। মনে রাখতে হবে, এই বাঁধ নির্মাণের কাজে যাতে কোনো রকম টেন্ডারবাজি, দালালি, ঘুষ, চাঁদাবাজি, লুটতরাজ তথা কোনো অবস্থাতেই যাতে কেউ টাকা পয়সা আত্মসাৎ করতে না পারে এবং নদ নদী খাল বিল পুনর্খননেও যাতে কোনো রকম দুর্নীতি না করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রতিটি সেক্টরে যাতে সঠিকভাবে কার্য পরিচালিত হয় সেদিকে কড়া নজরদারি রাখতে হবে। কেউ যাতে একটি টাকাও আত্মসাৎ করতে না পারে সেই দিকে আমাদের ছাত্র সমাজের ভলান্টিয়ারগণ, সংবাদকর্মীগণ, চেয়ারম্যান এবং মেম্বারগণ, স্থানীয় প্রশাসন যেমন ম্যাজিস্ট্রেটগণ এবং আইনশৃঙ্খলা বাহিনীগণ তদারকি করবেন। দেশের সম্পদ যাতে কেউ লুট করে বিদেশে পাচার করতে না পারে সেদিকে আমাদের দেশের প্রতিটি জনগণকে সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রতিটি সেক্টরের রগে রগে দুর্নীতি ঢুকে গেছে। এই সেক্টরগুলোকে দুর্নীতিমুক্ত করতে হলে সময়ের প্রয়োজন। তাই আমি বাংলাদেশের প্রতিটি জনগণের কাছে আকুল আবেদন করব যাতে ধৈর্য সহকারে এই সকল সমস্যার সমাধান করতে সরকারকে সকলে সাহায্য করেন। দেশের মধ্যে যাতে অরাজকতা বা অস্থিরতা সৃষ্টি করা না হয়, ধৈর্য ধারণ করে সততা এবং নিষ্ঠার সহিত কাজ করলে সকল সেক্টরের সমস্যা একে একে সমাধান করা সরকারের পক্ষে সম্ভব হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।